রাজ্যে প্রথম দফার ভোটের পরে কিন্তু তৃণমূল বিজেপি উভয় পক্ষই উৎসব পালনের রাস্তায় নেমেছে। উভয়েরই দাবি প্রথম দফায় যেভাবে ভোট পড়েছে তাতে তাদের জয় নিশ্চিত। কিন্তু একটা অদ্ভুত ছবি দেখা গেল বীরভূমের হাঁসনে। মঙ্গলবার 23 এপ্রিল বীরভূমের হাঁসনে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সভার শেষে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, কি মা বোনেরা, একটু জোরে হবে নাকি, খেলা হবে তো? এরপর মঞ্চের পাশে পুরুষদের দিকে তাকিয়ে আওয়াজ তুলতে বলেন। মুখ্যমন্ত্রী বলেন, জোড়াফুল তৃণমূলের প্রতীক, এই চিহ্নে ভোট দিন। এরপরই মঞ্চের পিছন ফিরে বলেন, যারা পিছনে বসে আছো আওয়াজ নেই কেন? একজন রাজ্যের শাসক দলের মুখ্যমন্ত্রী, তিনি তার দলীয় প্রার্থীর সমর্থনে প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রীকে আগ্রহহীন জনতাকে জোর করে স্লোগান দিতে হচ্ছে। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, তাহলে কি মমতা তথা তৃণমূল কংগ্রেসের জনসমর্থন তলানিতে ঠেকেছে? তাই কি মুখ্যমন্ত্রীকে এভাবে অনাগ্রহী জনতাকে জোর করে স্লোগান দিতে বলতে দেখা যাচ্ছে? আসুন এবার দেখে নি ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী, শুনুন।
তৃণমূল কংগ্রেসের চিহ্ন কিন্তু জোড়া ফুল, মনে থাকবে তো? ওরা যতই আজে বাজে কথা বলুক বিশ্বাস করবেন না। সোশ্যাল নেটওয়ার্কে ছবি তৈরি করে ফেক ভিডিও দিচ্ছে, বিশ্বাস করবেন না। মিডিয়াকে জোর করে বলছে তোমাকে এটা বলতে হবে, নালে মিডিয়া বন্ধ করে দেবো, তারা ভয়ে বলছে। তাই আপনাদের বলি, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ভোট দিন, ভোট দিন। এই পেছনে যারা আছে গলায় আওয়াজ নেই কেন? ভোট দিন, ভোট দিন, সকাল সকাল ভোট দিন, গরম রুখে ভোট দিন, বৃষ্টি রুখে ভোট দিন, ধমকানি রূপে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, অধিকার রক্ষার্থে ভোট দিন, এনআরসির বিরুদ্ধে ভোট দিন, ক্যারের বিরুদ্ধে ভোট দিন, ইউনিফর্ম সিভিল কোডের বিরুদ্ধে ভোট দিন, লক্ষ্মীর ভান্ডারে ভোট দিন, ঐক্যশ্রীরায় ভোট দিন, মানুষের স্বার্থে ভোট দিন।
জোড়া ফুলে ভোট দিন, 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 জোড়া ফুলে ভোট দিন।
উত্তরবঙ্গে ভোট প্রচারের পর এবার দক্ষিণবঙ্গে প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার 23 এপ্রিল বীরভূমের হাসানে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের সমর্থনে সভা করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এদিন তুলে ধরেন তার সরকারের কাজের ফিরিস্তি। তিনি বলেন, দেউচা পাচামিতে 35,000 কোটি টাকা বিনিয়োগ হবে। 3,370 একর জমিতে এই কয়লা নগর তৈরি হচ্ছে বলে জানান মুখ্যমন্ত্রী। 1 লক্ষ মানুষের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চাকরি হবে বলে জানান। সম্মতিপ্রাপ্ত জমির পরিমাণ 1,298 একর। ইতিমধ্যে 1,882 জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল এবং গ্রুপ ডি পদে নিয়োগ করা হয়েছে। এছাড়াও 23,000 কোটি টাকা ব্যয় বিদ্যুতের সাব স্টেশন তৈরি হচ্ছে। গণপুরে ইংরেজি মাধ্যম স্কুল তৈরি হচ্ছে। কি বললেন এই বিষয়ে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবার সেটা শোনাবো।
দেউচা পাঁচমিতে সারা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কয়লা নগর তৈরি হচ্ছে।
3370 একর জমিতে, যেখানে 1198 মিলিয়ন টন কয়লা মজুত আছে, 35,000 কোটি টাকা বিনিয়োগ হবে এবং 1 লক্ষ ছেলে মেয়েদের ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট অনেক চাকরি হবে। পুনর্বাসন প্যাকেজ করা হয়েছে। 5200 পরিবার ঘোষিত ক্ষতিপূরণের সম্মতি জানিয়ে জমি বিক্রি ও চাকরি প্রার্থনা করে আবেদন জানিয়েছেন। সম্মতিপ্রাপ্তি জমির পরিমাণ 1298 একর। ইতিমধ্যেই 1442 জন জমিদাতাকে জুনিয়র কনস্টেবল ও গ্রুপ ডি পদে চাকরি দেওয়া হয়েছে। যাদের 18 বছর বয়স হয়নি তাদেরও এখন 10,000 টাকা করে দেওয়া হচ্ছে সহায়তা ভাতা। যখন 18 বছর বয়স হয়ে যাবে তারাও চাকরিটা পাবে। এছাড়াও 23 কোটি টাকা ব্যয় ওখানে 132-33 কেবি জিআইএস সাবস্টেশন চালু হচ্ছে। মোহাম্মদ বাজার ব্লকের গনপুরে 500 আসন বিশিষ্ট একটা ইন্টিগ্রেটেড ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে। গনপুর আমি জানি, গনপুর আমার নিজস্ব পরিচিত জায়গা, ছোটবেলায় আমি বেড়াতে গিয়েছিলাম, আমার মনেও আছে। জলস্বপ্ন প্রকল্প মনে রাখবেন, 75% খরচ কিন্তু রাজ্য সরকারের। আর বিজেপির লজ্জা করে না। সিউড়ি, বোলপুর, রামপুরহাট, বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, পাথর চাপড়িতে 10 কোটি টাকা ব্যয় করে ইংলিশ মিডিয়াম মাদ্রাসা, 165 কোটি টাকা দিয়ে অজয় নদীর ওপর সেতু, 115 কোটি টাকা দিয়ে পানাগড় ইলামবাজার রাস্তায় অজয় নদীর উপর আরেকটা সেতু, 439 কোটি টাকা খরচা করে কোটি কান্দি মাস্টার প্ল্যান অনেক করা হয়েছে। বাকি কিছু আছে? একতারা সুরে রাঙা বিধান থেকে হেতমপুর, হেতমপুর রাজবাড়ি, মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর সতীপীঠ, নন্দিকেশ্বরী সেতুপীঠ, ফুল্লরা সতীপীঠ, কঙ্কালীতলা সতীপীঠ, মাদলের তালে রাঙাবিতান থেকে শুরু করে তারাপীঠ মন্দির, নলাটেশ্বরী মন্দির, সতীপীঠ, অকালীপুর কালীবাড়ি, ঘোষগ্রাম, বীরচন্দ্রপুর, কালেশ্বর শিব মন্দির সবটাই করা হয়েছে।
পাশাপাশি এই সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রচার বাবু বলে কটাক্ষ করেন মমতা। কি বললেন শুনবো।
ঘুম থেকে উঠে দেখবেন সব চ্যানেলে মোদি বাবুর ছবি। আমি বলি মোদি বাবু না, প্রচার বাবু।
ঘুম থেকে উঠে দেখবেন প্রচার বাবু, টিভিতে দেখবেন প্রচার বাবু, সোশ্যাল মিডিয়াতে দেখবেন প্রচার বাবু। চাল যেখানে দিচ্ছে, আমাদের এখানে দিচ্ছে না, সেখানেও দেখবেন প্রচার বাবুর ছবি আর বিজেপির লোগো। ঘুমোতে গেলেও প্রচার বাবুর মুখ দর্শন করে ঘুম থেকে ঘুমোতে হবে। আর সকালবেলা ঘুম থেকে উঠতে গেলেও মা দুর্গাকে নমস্কার করবেন না, আল্লাহ তাআলার কাছে দোয়া চাইবেন না, প্রচার বাবুর কাছে নমস্কার করে আপনাকে ঘুম থেকে উঠতে হবে। তিনি নাকি সেরা সেরা। আজকে ভারতবর্ষের গণতন্ত্রটাকে জেলখানাতে ভরে দিয়ে সারা পৃথিবীর কাছে ভারতবর্ষের গণতন্ত্র আজ এক লজ্জাজনক জায়গায় দাঁড়িয়ে আছে, যার জন্য আমরাও খুবই দুঃখিত।
অভিষেককে খুন করার চেষ্টা হয়েছে বলে বিস্ফোরক দাবি করলেন এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুনবো।
অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা। কিভাবে করেছিলি? তার বাড়ি পর্যন্ত রেকি করেছে, ফেস টাইমে ফোন করেছে, আপকা সাথ বাত করনে চাতি হু বলে সময় দিলেই গুলি করে দিয়ে পালিয়ে যেত। এরা চায় যারা ওদের বিরুদ্ধে কথা বলে তাদের মেরে দাও, তাদের জেলে ভরে দাও, তাদের পৃথিবী থেকে সরিয়ে দাও। বলুন তো, সত্যিই যদি তোমাদের মনে হতো যে তোমরা জিতবে মানুষের ভোটে, তাহলে এত ভয় দেখানোর কি দরকার ছিল? অভিষেককেও তো খুন করতে গেছিলি, ধরে ফেলেছিলাম আমরা।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ।